সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন একটি কাজ দেখে আসি। দুইতলা ফাউন্ডেশন এবং তিনতলা ফাউন্ডেশনের ভিতর পার্থক্য কতটুকু, এবং অনেকেই আমরা পাথর দিয়ে বেজের ঢালাই করতে চাই। আবার কেউ কেউ আমাকে প্রশ্ন করে থাকেন যে ইটের খোয়া এবং পাথর মিক্স করে একসাথে কি বেজের ঢালাই দেওয়া যায়? তো চলুন একটু দেখে আসি। প্রথমে দেখিয়ে নিচ্ছি, এই বিল্ডিংটি কিন্তু তিনতলা ফাউন্ডেশনের জন্য। যদি দুইতলা ফাউন্ডেশন হতো তাহলে এখানে কি কাজ হতো। এখানে কিন্তু সিঁড়ির বেজটি রয়েছে। সিঁড়ির একটি টানা বেজ দিয়ে থাকে, সেই বেজটা দুটি কলম থাকে একটি সিঁড়িতে। সেখানে কিন্তু এখানে আবার কয়েক কোয়ালিটির কাজ হয়ে থাকে, যেটা ইঞ্জিনিয়ার আপনাদের দিয়ে থাকবে সেভাবেই করতে হবে। এখানে কিন্তু কেউ বা ডাবল জালি ব্যবহার করা হয়, এখানে আবার কেউ এক পিলার থেকে আরেক পিলারে ডাবল বিম ব্যবহার করে, কেউ বা এভাবে সিঙ্গেল একটি জালি দিয়ে থাকে। সেটি ফাউন্ডেশনের উপর বা ইঞ্জিনিয়ার যেভাবে আপনার ফাউন্ডেশন তৈরি করবে সেভাবে করতে হবে। তো যদি এটা দুইতলা ফাউন্ডেশন হতো তাহলে কিন্তু এখানে আপনার এখানে চার সুতা মানে বারো মিলি রড ব্যবহার করতো বেজে। এখানে কিন্তু তাই হয়েছিল। এখানে যে প্ল্যানটি রয়েছিল সেই প্ল্যানে কিন্তু সেভাবে ছিল। তারপর তিনতলা ফাউন্ডেশন দিবে বলে এখানে যেগুলো লাড়া হয়েছে, এখানে তারপর ষোলো মিলি রড বেজে দেওয়া হয়েছে, পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে এবং যেই রিংগুলো রয়ে কলমগুলো রয়েছে এখানে কলমের সাইজ কিন্তু একই ছিল, যে চার কোণার চারটি দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং সাইডের মাঝখানেরগুলো ছিল গিয়ে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি, মাঝখানে দুটি কলম রয়েছে দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। এখানে কিন্তু ডাবল রিং দেওয়া হয়েছে। তো দুই সাত যদি দুই তলা ফাউন্ডেশন তো সেক্ষেত্রে কিন্তু এখানে রড দিয়েছিল চারটি ষোলো মিলি আর বাকি চারটি দিয়েছিল এখানে বারো মিলি। তাহলে পার্থক্য শুধু এখানে এখন আটটি ষোলো মিলি হয়ে গেছে, কলমের সাইজ একই ছিল। তো বিষয়টি এরকম। আর অনেকে যে বিষয়টি বলে থাকি এখানে কিসের ঢালাই দিতে হয়, আসলে অনেকেই আমরা পাথরের ঢালাই ব্যবহার করতে চাই, মানে পাথর দিয়ে ঢালাই দিতে চাই। আসলে পাথর দিয়ে আপনি ঢালাই দিতে পারেন, কিন্তু পাথরের ঢালাই দিতে গেলে একটু মজবুত বেশি হয়, সেখানে যেমনটি হেভি বেশি হয়ে থাকে। তাহলে আপনি পাথরের ঢালাই দিতে পারেন বহুতল ভবন হলে বা পাঁচতলা ফাউন্ডেশন হলে, অথবা আপনার পছন্দ অনুসারে আপনি তিনতলা ফাউন্ডেশনে করতে পারেন। এখানে কিন্তু বেজের ঢালাইগুলো সম্পূর্ণ পাথর দিয়ে হচ্ছে। কেউ কেউ আবার প্রশ্ন করে থাকেন যে এখানে পাথর এবং ইটের যে খোয়া থাকে সেগুলো একসাথে মিক্স করে, যেমন অর্ধেক পাথর অর্ধেক ইটের খোয়া দিয়ে ঢালাই করা যায় কিনা। জি না ভাই, সেটি কখনোই করা যাবে না। হয়তো আপনি শুধু ইটের খোয়া দিয়েই ঢালাই করবেন অথবা শুধু পাথর দিয়ে ঢালাই করবেন। মনে রাখবেন, একটি হার্ড জিনিস এবং একটি নর্মাল জিনিস এক হতে পারে না। পাথর আপনার সম্পূর্ণ একটি হার্ড, তাহলে সেই সাথে যদি আপনি আরেকটি সাধারণ ইটের খোয়া দেন, দুটি কিন্তু একসাথে মিস হবে না, তাহলে সেখানে একটি সমস্যা দেখা দেবে। কারণ একটি কথাই আছে, সমানে সমানে যুদ্ধ চলে, কিন্তু যখন একটি নিয়ম চলে নিয়মের সাথে কখনো যুদ্ধ করা ঠিক নয়। কারণ সে এমনিতেই আপনার কাছ থেকে নিয়ম, তার সাথে কখনো বাজা যাবে না, তার সাথে গ্যাঞ্জাম করা যাবে না, কারণ সে আপনাকে এমনিতেই ভয় পায়। তো সেই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। এই কাজগুলো এভাবে করা হয়েছে। আর এখানে যে ডালাইগুলো করা হয়েছিল সেই ডালাইগুলো কিন্তু এখানে প্রায় আঠারো ইঞ্চি করা হয়েছিল। এটা কিন্তু বাইব্রেটার মেশিন, অবশ্যই কিন্তু ডালাইয়ের সময় আপনাকে বাইব্রেটার ব্যবহার করতে হবে। অবশ্যই বাইব্রেটার ব্যবহার না করলে সেই ডালাইগুলো কিন্তু আপনার সঠিকভাবে বসবে না, সঠিকভাবে চাপ খাবে না, তাহলে কিন্তু আপনার ফাউন্ডেশনে ক্ষতি হতে পারে। এখানে যেই তিনতলা ফাউন্ডেশনের জন্য এখানে কিন্তু ডাবল রিং ব্যবহার করা হয়েছে, রুইতন রিং ব্যবহার করা হয়েছে কলমগুলোতে, যেটা দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি সেখানে। আর যেখানে দশ দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি কলম রয়েছে সেখানে কিন্তু দশটি রড ব্যবহার ব্যবহার করা হয়েছে ষোলো মিলি, সেটিও কিন্তু তিনতলা ফাউন্ডেশনের জন্য। সেখানে কিন্তু পকেট চুরি ব্যবহার করা হয়েছে ডাবল রিং। এখানে কিন্তু সম্পূর্ণ পাথরের কাজ চলতেছে। এই ডালাইটা কিন্তু এখানে প্রায় আঠারো ইঞ্চি ডালাই দেওয়া হবে, দেখতেছেন। আর এই যে যে জিনিসটা আপনারা দেখালাম, অতিরিক্ত পরিমাণ এখানে কিন্তু পানি কিছুটা আছে, কিন্তু অতিরিক্ত পরিমাণ পানি বেঁচে থাকা যাবে না, সেটি মাথায় রাখতে হবে অবশ্যই। এই দেখতেছেন আপনার যে পাথরগুলো, সেই পাথরগুলো দেখাচ্ছি। এই পাথরগুলো দিয়ে কিন্তু এখন বর্তমানে এই ডালের কাজটি সম্পন্ন হচ্ছে। অবশ্যই সেই জিনিসগুলো মাথায় রাখবেন। আর এখানে যে কাজগুলো বেজের প্রতিটিতেই আপনার মাটাম দেওয়া হয়েছে ছয় ইঞ্চি করে দুই মাথায়, সেই মাটামগুলো অবশ্যই দিতে হবে। অনেকে কিন্তু প্রশ্ন করে যে মাটাম না দিলেই বা কী হয়। না ভাই, অবশ্যই মাটাম দিতে হবে। মাটাম না দিয়ে আপনার রড কিছু বাঁচাতে চায় অনেক কিছু কন্ট্রাক্টর আছে, কিন্তু তাদের কথা আমাদের কথা আপনারা শোনার প্রয়োজন নেই। কারণ মনে রাখবেন ইউটিউবে আপনাদের শুধু পরামর্শের জন্য, কারণ ইউটিউবে যদি বড় ইঞ্জিনিয়ার হতাম তাহলে আমি বড় একজন ইঞ্জিনিয়ার হতাম, কারণ ইউটিউবে আমি কাজ করি, ফাহিমা কনস্ট্রাকশন একটি চ্যানেল রয়েছে। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।